হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও দয়ালের কৃপায় ভালো আছি, আমার পরিবারের সবাইকে নিয়ে। আমার কাছের বন্ধু, দূরের বন্ধু সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা। সবাই ভালো থাকো, ঠাকুরের কাছে এই কামনা করি। গুরুজনদেরকে জানাই প্রণাম, ছোটদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা। চলো এখন রান্নায় যাই। বন্ধুরা, আজকে আমি সোয়াবিনের একটা রেসিপি করব। তোমরা তো অনেক রকম সোয়াবিন খেয়েছো, আমি কিভাবে করি দেখো, তোমাদের পছন্দ হয় কি না। তার জন্য সোয়াবিনগুলি আমি প্রথমে বেটে নেব, কিন্তু সম্পূর্ণ বাটবো না, একটু আদা ভাঙ্গা আদা ভাঙ্গা করে নেব। তারপর তোমাদের কাছে আবার ফিরে আসছি। বন্ধুরা, কড়াই বসিয়ে দিয়েছি, আন্দাজ মতো তেল দিয়ে দিলাম, জিরা আর হিং। মশলাটা ভাজা গন্ধ বেরিয়েছে, এখন সোয়াবিন দিয়ে দেব। হলুদ পাউডার, আন্দাজ মতো লবণ, লঙ্কার গুঁড়া, ধনিয়া পাউডার আর জিরা পাউডার খুব সামান্য দিয়ে এখন ভালোভাবে সোয়াবিনটা কষিয়ে নেব। ভালোভাবে কষিয়ে নিলে সোয়াবিনের যে কাঁচা গন্ধটা, এটা আর থাকবে না। এখন আমি রাইস পাউডার দিয়ে দিচ্ছি। রাইস পাউডারের সঙ্গে ভালোভাবে কষিয়ে নেব। এখন আমি সোয়াবিনগুলি ঠান্ডা করে তারপর তোমাদের কাছে আবার ফিরে আসছি। বন্ধুরা, সোয়াবিন ভাজাটা আমি হাতে ভালোভাবে মেখে তারপর বলের আকারে তৈরি করে নিচ্ছি। সবগুলি তৈরি করা হয়ে গেছে। এখন কড়াই বসিয়ে দিলাম, পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। এখন সোয়াবিনের বলগুলি ভেজে নেব। বন্ধুরা, সোয়াবিনের বলগুলি ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নেব।
দিয়ে আলু ভেজে নেব। আমি আলুগুলি হালকাভাবে বয়েল বয়েল করে নিয়েছি। সামান্য হলুদ আর লবণ দিয়ে দিলাম। আলু ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। দুটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম, একটা তেজপাতা আর জিরে, আর সামান্য হিং দিয়ে টমেটো বাটা দিয়ে দিলাম। এখন আদা বাটা দিলাম, জিরার গুঁড়া আন্দাজ মতো, ধনিয়ার গুঁড়া আর সামান্য লাল লঙ্কার গুঁড়ো, হলুদ পাউডার, লবণ দিয়ে মশলাটা ভালোভাবে কষিয়ে নেব। সঙ্গে আলুও দিয়ে দিলাম। পরিমাণ মতো জল দিয়ে দিলাম, গরম জল। তিনটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, গরম মশলা পাউডার। এখন আমি সোয়াবিনের বলগুলি দিয়ে দিচ্ছি। বন্ধুরা, এইভাবে রান্না করলে বয়স্ক মানুষরাও খেতে পারে, যাদের দাঁত নেই তাদেরও খেতে খুব সুবিধা হয়। আমার রান্না তো তৈরি হয়ে গেছে, আমি পরিবেশন করে তোমাদেরকে দেখাবো। বন্ধুরা, সোয়াবিন বড়া করে তরকারিটা দেখতে আমার এরকম হয়েছে।
ঠান্ডা হলে ঝোলটা আরও অনেক টেনে যাবে, মাখো মাখো হয়ে যাবে। তোমরাও বাড়িতে নিরামিষ দিনে বানিয়ে দেখো, খেতে খুব ভালো লাগে। আমার পুরনো বন্ধু, নতুন বন্ধু সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা। সবাই ভালো থাকো, ঠাকুরের কাছে এই কামনা করি। সবাই সবার পাশে থেকো। জয় গুরু।